আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা যে যেখান থেকে আজকের এই ভ্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। ভিডিওটি দেখার আগে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে মূলত ভিডিওটা আমার মেয়ের স্কুলে যাচ্ছি। আজকে মেয়ের জীবনের প্রথম পরীক্ষা। তো সকাল সকাল বেরিয়েছি, এখন সকাল 10টা বাজে। সকালে ঘুম থেকে উঠে একবার রেডি হয়ে বেরিয়েছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা অটোতে ছিলাম, অটো থেকে সরাসরি এই যে স্কুলে চলে এসেছি। আজকে মেয়ের ফার্স্ট পরীক্ষা। তো এর আগে আমার মেয়ে কখনো স্কুলে আসেও নি, আর পরীক্ষা কী জিনিস সেটাও জানে না, আর আমরাও জানতাম না যে আজকে পরীক্ষা আছে। তো কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, তখন আপনাদের দেখিয়েছিলাম যে স্কুলটা, আমরা এসেছিলাম স্কুলটার সঙ্গে কথা বলার জন্য, স্কুলের প্রফেসরের সঙ্গে। তো কথা হয়েছিল, ওরা বলেছিল যে জুন মাস থেকে ক্লাস স্টার্ট হবে, তখন ভর্তি করাতে পারবেন। তো আজকে নিয়ে এসেছি। আজকে সকাল 10টার সময় ওরা ফোন করেছিল, সরি সকালবেলা ফোন করেছিল, বলেছিল যে সকাল 10টার সময় নিয়ে আসতে। তো আমরা এসেছি, আমরা জানতাম না যে আজকে পরীক্ষা ছিল, তো আমরা এসেই জানতে পারলাম। তো এসে যখন দেখছি যে সবার হাতে পেন্সিল, তো কচির আব্বুজি গিয়ে সামনের দোকান থেকে পেন্সিল কিনে এনেছে। তো তখনই ভাবলাম যে কিছু একটা হয়তো করাবে। আবার আমার মেয়ের বয়স কিন্তু এখন 4+, মানে 4 বছর 4 মাস। আর আমার মেয়ের কে আমরা এলকেজিতে তুলিনি, মানে এলকেজিতে অ্যাডমিশন করাইনি, ইউকেজিতে অ্যাডমিশন করিয়েছি। আর ইউকেজিতে উঠতে গেলে, মানে ভর্তি হতে গেলে মিনিমাম 5 বছর বয়স হতে হবে। তো আমার মেয়ের যেহেতু এখনও 5 বছর বয়স হয়নি, তাই ওরা প্রথমে চেয়েছিল এলকেজিতে রাখতে। তো আমরা যখন বলেছিলাম যে এলকেজির সমস্ত পড়া আমার মেয়ে জানে, তো ওকে জিজ্ঞাসা করা হোক, মানে যেগুলো প্রয়োজন সেগুলো জিজ্ঞাসা করুক, তাহলে বলতে পারলে তাহলে তুলবে। তো আমরা এই রুমটায় বসে অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম যে কি হবে, ও তো কিছু বোঝে না। তো ফাইনালি আমার মেয়ের পরীক্ষা কমপ্লিট, ওকে আগে বের করে দিয়েছে, আর পরীক্ষাটা হয়ে গেছে। আর ও কান্না করছিল এই জন্য যে এত তাড়াতাড়ি ওকে বের করে দিয়েছে কেন, ও আরও পড়া করতে চায়।
আলহামদুলিল্লাহ আমার মেয়ের পরীক্ষাটা সম্পন্ন হয়েছে। তো যখন ওকে প্রথমে মানে বার করে দিয়েছে মানে ক্লাস থেকে, তখন আমরা ভয় পাচ্ছিলাম, মানে ভাবছিলাম যে কচি কি আমার মেয়ে কি পড়তে পারছে না, মানে লিখতে পারছে না, না ভয় পাচ্ছে, না ওদের ভাষা বুঝতে পারছে না, ভাবছিলাম, মানে ভয় পাচ্ছিলাম। পড়া নিয়ে ভয় পাচ্ছিলাম না, কারণ আমার মেয়ে ইনশাল্লাহ সব জানে আলহামদুলিল্লাহ। কিন্তু ওটা নিয়ে ভয় পাচ্ছিলাম যে ও কি ভয় পাচ্ছে লিখতে, না লিখছে না। তো শেষে যখন জানতে পারি যে ওর পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে ওকে বের করে এনে দিয়েছে আমাদের কাছে। তো তখন অনেকটা ভালো লাগছিল, যেহেতু জীবনের প্রথম পরীক্ষা, তাছাড়া ও এসবের মানেও বোঝে না, আবার ভাষাও আলাদা। তো আমার মেয়ের পরীক্ষার প্রায় 10 মিনিট পর অন্য 10 থেকে 15 মিনিট পর অন্য আরেক মানে অন্য বাচ্চাগুলো বেরোচ্ছিল। সবার প্রথম কোচি, মানে আমার মেয়ে সবার প্রথম হয়েছে, মানে পরীক্ষাটা কমপ্লিটও করেছে প্রথম, আবার ফার্স্টও হয়েছে। তার জন্য আমার মেয়েকে ইউকেজিতে অ্যাডমিশন করিয়ে নিয়েছে ওরা। এবার ওদেরকে মানে ওরা বলেছে যে 7 তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে। আজকে শনিবার, আগামী বুধবার থেকে ক্লাস স্টার্ট হবে। ওই দিন পেমেন্ট করতে হবে, অ্যাডমিশন পেমেন্ট। তার জন্য 10,000 টাকা লাগবে, মানে ওটা হচ্ছে অ্যাডমিশন করার জন্য ওই টাকাটা লাগবে। তারপরে মাসে মাসে 1000 টাকা করে ওই অ্যাডমিশন ফি দিয়ে তারপরে আমরা কোচকে রোজ স্কুল নিয়ে আসবো। আর যেহেতু অ্যাডমিশন হয়ে গেছে, তাই এখানে যেহেতু বাচ্চাদের মানে স্কুলটা বাচ্চাদের, তাই এখানে তো প্লেগ্রাউন্ড আছে, তো খেলার জন্য সব কিছু আছে, তো খেলা করতে চলে এসছে। আর আমি কিন্তু রান্না করিনি, রান্না করে আসিনি ঘরে, তো রান্না দেরি হয়ে যাচ্ছিলো। আবার ওর আব্বুজি সাইটে, মানে ওর সাইটে কাজ হচ্ছিলো, সেখানে লেবার মিস্ত্রিরা কাজ করছিল, আর না গেলে কাজ ভুল করে ফেলবে, তাই বারবার ওকে বোঝাচ্ছিলাম যে কোচি পালিয়ে চলো, পালিয়ে চলো, আবার আসবো, তাই কান্নাকাটি করছিল। তো আবার বারবার লেবে যাচ্ছিলো, তো খেলা করছে। ভাবছিলাম যে ঘরে সবসময় তো একা বন্দি থাকি, দুজনে মা মেয়ে, হয়তো খেলতে জায়গা মানে খেলতে পেয়েছে, তাই এত খেলতে চেয়ে যাচ্ছে না, একটু খেলা করুক তাহলে, 10 থেকে 20 মিনিট খেলা করুক, তারপরে যাব। তো এই যে একেবারে রাস্তা ধারে স্কুলটা, আর ওখানে উঠে গেছে কোচে, এগুলো সবগুলো খেলা হয়ে গেছে। তো এই 10 মিনিট খেলা করতে তাও যাচ্ছে না, প্রায় আধ ঘন্টার মতন খেলা করছে। তো কত বোঝানোর পরে তাও হচ্ছে না। তো ওরা বুঝে বলছে যে আমি তো পারছি না, তুমি এবার বলো, কারণ আমি কাজে যাব, সেখানে সবাই কাজ করছে।
তো ওই যে দেখালাম এক্ষুনি হাত দিয়ে, ওটা হচ্ছে মানে এই স্কুলে হয়তো কোনো পারফরমেন্স করার বা কোনো অনুষ্ঠান করার জন্য ওটা তৈরি করা আছে বুঝি, তো ওটাই দেখাচ্ছিলাম। ভালো লাগছে, পুরো স্কুলের প্রাচীরের ভিতরে সব কিছু করা আছে, বাচ্চারা খেলতে পারবে। আর তাছাড়া এখানে দুটো মেয়ে আছে যারা বাচ্চাদেরকে দেখে রাখার জন্য। আর স্কুলটা বড় নয়, ছোট, যেহেতু পাবলিক মানে সরকারি নয় তাই। তো ফাইনালি ও আসতে মানে রাজি হলো, কারণ ওকে গাজরের হালুয়া করে দেবো বলেছিলাম, তাই গাজরের হালুয়া খেতে 2-4 দিন মানে 2-3 দিন ধরে বলতেছিল যে গাজরের হালুয়া খাবো আমাজি। তো ওটাকে আজকে কাজে লাগালাম <laughs> যে চলো আমরা গাজরের হালুয়া বানাবো। তো ফাইনালি অ্যাডমিশন করিয়ে একেবারে অটো ধরে চলে এলাম। আমি এই যে রাস্তার ভিউ দেখছিলাম। তো সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন আজকে যেমন জীবনের প্রথম পরীক্ষা দিয়ে যেমন ফার্স্ট হয়েছে, আল্লাহ যেন প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপে যেমন আমার মেয়ে জয়ী হতে পারে, সব কিছু দিয়ে সব দিক থেকেই যেন আমার মেয়ে জয়ী হতে পারে, এই দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহর কাছে। আর এই হচ্ছে ওই মানে স্কুলটার, এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে কলেজ, আর ও সাইডে আমার মেয়ের স্কুল, মানে একই পাঁচিলের ভিতরে এদিকে কলেজ আর ওদিকে। তো আমরা চলে এলাম, ওকে এখন গাজরের হালুয়া বানিয়ে দিব, তাই যেগুলো উপকরণ লাগবে তাই বলছিলাম যে দোকান থেকে তোমরা ওগুলো কিনে আনো আর আমি ঘরে যাই। তো বাপ বেটি দুজনে হাত ধরে চলে যাচ্ছে। ও যে ওখানে এই যে সোজা সোজা গিয়ে ডান দিকে ঘুরে সামনেই দোকান, ওখানে যেগুলো জিনিস লাগবে সেগুলো সব কিছু আনবে আর আমি রুমে চলে যাব। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন আমার মেয়ে অনেক বড় হয়, অনেক ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হতে পারে, অহংকার মুক্ত হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে সালাম জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিই।